আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রায়হান পোল্ট্রি হ্যাচারি থেকে সবাইকে স্বাগতম। এখানে মোট একশো ছাপ্পান্ন পিস লেয়ার মুরগির বাচ্চা আছে। তো এই বাচ্চা আমরা ক্রয় করেছি পঞ্চাশ টাকা পিস। বাচ্চার বয়স আজকে দুই দিন। এই তো কাঠফোড়া প্রায় গজানো শুরু হয়ে গেছে। তো এটা আমরা ডিমের জন্য পালন করছি। লেয়ার মুরগি মূলত বছরে প্রায় তিনশো থেকে তিনশো বিশ পিস ডিম দেয়। যদি কেউ এই লেয়ার মুরগি ডিমের জন্য পালন করে থাকে তাহলে আশা করি সবাই লাভজনক হবে। এই যে দেখুন বাচ্চাগুলো কত বড় বড় হয়ে গেছে দুই দিনে, আরো ছোট ছিল। যদি এই লেয়ার মুরগিকে ভালো মানের খাবার দেওয়া যায় তাহলে এরা বাড়ে, কিন্তু এদের ওজন খুব একটা বেশি আসে না। এই যে দেখতেছেন বাচ্চাগুলো কেমন ছোটাছুটি করতেছে, সব এ গ্রেডের বাচ্চা। দামটা একটু বেশি নিচে, বাছাইকৃত করে বাচ্চা নেওয়া। যদি কোনো উদ্যোক্তা লেয়ারের খামার করতে চায় তা আশা করি সফল হবে। এই যে খাবার খেয়ে কিছু বাচ্চা ঘুমাচ্ছে। আমার অন্য আর কতদিন ধ্বংস করব, চলেন একটু সবাই নিজে গায়ে লাগিয়ে একটু কষ্ট করে কামাই করে খাই।